বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে সাইন নাম্বার বা হচ্ছে চিহ্নযুক্ত সংখ্যা। আমরা যখন গাণিতিক কাজ করানোর জন্য দুই ধরনের সংখ্যা ব্যবহার করা হয়, একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে কি নেগেটিভ। পজিটিভ সংখ্যা বোঝানোর জন্য আমরা প্লাস ব্যবহার করি, নেগেটিভ সংখ্যা বোঝানোর জন্য আমরা মাইনাস ব্যবহার করি। তো প্রকৃত সংখ্যা বোঝানোর জন্য এই সমস্ত চিহ্নযুক্ত সংখ্যাকে কি বলা হয়? সাইন বিট। কি বলা হয়? প্রকৃত সংখ্যা বোঝানোর জন্য এই সমস্ত চিহ্নযুক্ত সংখ্যাকে কি বলা হয়? সাইন বিট বা হচ্ছে চিহ্নযুক্ত সংখ্যা। এবার কোনো সংখ্যার আগে কোনো সংখ্যার আগে যদি আমরা হচ্ছে প্লাস দেই সেটা কি পজিটিভ, আর কোনো সংখ্যার আগে যদি মাইনাস চিহ্ন দেই সেটা কি নেগেটিভ। এটা আমরা বুঝতে পারছি, কিন্তু কম্পিউটার এটা বুঝতে পারে? প্লাস ফাইভ মাইনাস ফাইভ না, কম্পিউটার বোঝে কি binary binary numbering system zero এবং ওয়ান। তো কম্পিউটারের মধ্যে জিরো এবং ওয়ান হচ্ছে কি এই দুটো সংখ্যা বলা হয় কি সাইন বিট বলা হয়। এখন সাইন বিট জিরো হলে সেটা কি পজিটিভ হবে না নেগেটিভ হবে, বা ওয়ান হলে সেটা নেগেটিভ হবে না পজিটিভ হবে, সেটা হচ্ছে কথা। আমরা যখন বাহির থেকে কম্পিউটার দিয়ে যখন কোনো কাজ করি, বাহির থেকে আমাদের ইনপুট দিতে হয়, সেই ইনপুটটা বিভিন্ন মেমোরি বা রেজিস্টারে জমা হয়। সেই রেজিস্টারটা হচ্ছে আমাদের কত বিট? সর্বনিম্ন হচ্ছে এইট বিট, তারপরে সিক্সটিন বিট আছে, তারপরে থার্টি টু বিট আছে, sixty four bit, one twenty eight bit. মানে কাজের উপর ডিপেন্ড করে আমাদের যে কয় বিট লাগবে আমরা সেই কয় বিট নেব, কিন্তু মূলত আমাদের কত বিট? Eight bit. তো এইট বিট আমাদের ঘর কয়টা লাগবে? এইট বিট আমাদের ঘর হচ্ছে আটটা। এক দুই তিন চার পাঁচ ছয়, zero one two three four five six seven, আটটা। এখন সর্ববামের এই আট নাম্বার বিটটা, সর্ববামের আট নাম্বার বিটটা যদি কখনো জিরো হয় সেটা হচ্ছে পজিটিভ। সেটা কি? সেটা হচ্ছে পজিটিভ নাম্বার, পজিটিভ নাম্বার। আর সর্ববামের বিটটা যদি কখনো সর্ববামের বিটটা যদি কখনো ওয়ান হয়, সর্ব বিটটা যদি কখনো ওয়ান হয় সেটা কি হবে? সেটা হচ্ছে নেগেটিভ নাম্বার। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। যখন সর্ববামের বিটটা যখন জিরো হবে, সর্ববামের বিটটা যখন জিরো হবে তখন সেটা কি? সেটা হচ্ছে পজিটিভ নাম্বার, তো সেটা কি প্লাস। আর যখন সর্ববামের বিটটা যদি যখন ওয়ান হবে তখন সেটা কি? সেটা হচ্ছে নেগেটিভ নাম্বার, মানে হচ্ছে কি মাইনাস, বা হচ্ছে মাইনাস হবে বা হচ্ছে ঋণাত্মক। ওকে, এইবার আমরা দেখব ধরো সেভেন্টি টু একটা সংখ্যা দেখব, সেভেন্টি টু এটা কি? এটা যদি এটা আমার এই সেভেন্টি টুর আগে যদি প্লাস দেই সেটাও পজিটিভ, প্লাস না দিলেও কি পজিটিভ। যদি যখন মাইনাস দেবো তখন সেটা কি হবে? সেটা হচ্ছে নেগেটিভে রূপান্তরিত হয়ে যাবে। তাহলে এটা বাইনারিটা বের করি, seventy two, one two four eight sixteen thirty two sixty four. Okay, এখন চৌষট্টি আর আটে কত? বত্রিশ। বাকি সবগুলো কি? বাকি সবগুলো হচ্ছে জিরো। তাহলে সংখ্যা কয়টা? তিনটা, ছয়টা, সাতটা। বসিয়ে দিই, zero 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 one zero zero one.
ওকে, এবার আমাদের এখানে আমাদের এখানে বিট কয়টা? বিট হচ্ছে সাতটা, বিট হচ্ছে সাতটা, কিন্তু আমাদের হচ্ছে এখানে ঘর কয়টা? এইট বি এইট বিটের রেজিস্টার ব্যবহার করি আটটা মাত্র, আটটা ঘর, তাহলে একটা ঘর ফাঁকা, তাহলে আমরা কি দেবো? জিরো দ্বারা ফিল আপ করবো। তাহলে এটা কি? এটা হচ্ছে পজিটিভ। তাহলে এই সংখ্যাটা কি? এই সংখ্যাটা হচ্ছে পজিটিভ, মানে হচ্ছে প্লাস সেভেন্টি টু। এখন এই সংখ্যাটাকে যদি নেগেটিভে রূপান্তর করতে চাই তাহলে জাস্ট এখানে আমি কি দিয়ে দিব? জাস্ট এখানে শুধু আমাদের হচ্ছে জিরোর জায়গায় কি হয়ে যাবে? জিরোর জায়গায় হচ্ছে ওয়ান হয়ে যাবে। সেটা এখন কি হয়ে যাবে? সেটা হচ্ছে নেগেটিভ নাম্বার। ঠিক আছে, আমাদের কথা হচ্ছে যে এইট বিট রেজিস্টারের মধ্যে আটটা মাত্র কি থাকে? বিট থাকে। তো আট নাম্বার, সর্ববামের আট নাম্বার বিটটা যদি জিরো হয় সেটা পজিটিভ, আট নাম্বার বিটটা যদি ওয়ান হয় সেটা কি নেগেটিভ হবে। আমরা সামনে যখন ওয়ান্স কমপ্লিমেন্ট টুস কমপ্লিমেন্ট নিয়ে যখন আমরা ক্লাসটা নেব তখন সেটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকে ক্লাস এ পর্যন্তই, পরে ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।